আর দিকে অসমের বিরাট বড় ঘোষণা বাংলার পাশাপাশি অসমেও ছাব্বিশের বিধানসভা ভোট একশো ছাব্বিশ আসনে তার প্রস্তুতি শুরু করে দিয়েছে এবার রাজ্যের শাসক দল বিজেপি আর তাতেই হেমন্ত বিশ্ব শর্মার বিরাট বড় বার্তা আর এছাড়া একের পর এক তথ্য নিয়ে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ সংবাদ তবে তার মাঝেই প্রথমেই যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল অপশানে ক্লিক করে অল ক্লিক করে দিন প্রতিনিয়ত লেটেস্ট খবর দেখতে আর কোন জেলা থেকে খবর দেখছেন কমেন্টে লিখে জানান এবার আসছি বিস্তারিত খবরে তারকে প্রত্যেকটি লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাংলায় চলছে একের পর এক প্রশ্ন যখন বাঙালির মুখে তারই মাঝে বিরাট বড় বার্তা এসআইআর ফর্ম নিয়ে বড় উত্তর কমিশন এসআইআর এনুমারেশন ফর্ম এবার সংগ্রহ করছেন তবে অনেকে অভিযোগ করছেন বিওলো ফর্মে স্টাম্প দিচ্ছে না তাহলে কি তাদের ফর্ম বাতিল হয়ে যাবে এবার নতুন করে ফর্ম ফিল করতে হবে আর সেটা হবে কি করে আরে বড় প্রশ্ন নিয়ে নির্বাচন কমিশন বলছে ফর্মে স্টাম্প দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে ফর্ম জমা দেওয়ার সময় এটা দেখে নিতে হবে দুটো ফর্মের মধ্যেই একটিতে অন্তত বিয়লর স্বাক্ষর থাকতেই হবে এইটা আবশ্যিক বিরাট বার্তা এবার এসআইআর ফর্ম জমা নিয়ে তবে তারই মাঝে বিরাট বড় খবর বাংলায় আপনার নামের বানান ঠিক আছে বাংলায় চলছে সেই চার নভেম্বর থেকে নমিনেশন ফর্ম ফিল আপ শুরু হয়েছে তার মধ্যে উঠছে একাধিক প্রশ্ন অনেক ভোটার কার্ডের ত্রুটি যেমন নামের বানান ভুল ঠিকানা ভুল নিয়ে চিন্তিত আর এই কারণে এসআইআর এর নাম বাদ পড়বে না তো কমিশন সূত্রে খবর নামের বানানা ভুল থাকলে এসআইআর এর নাম তোলার কোনো সমস্যা নেই তবে অবশ্যই মানতে হবে কিছু নিয়ম তবে দেখার পালা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠক বিরাট বার্তা তার দিকে নজর রয়েছে গোটা দেশের দশ হাজার নেতা সঙ্গে আজ মেগা বৈঠকে অভিষেক ব্যানার্জি মঙ্গলের মতুয়াদের মহা ডাক মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় দশ হাজার প্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীদের নিয়ে হবে এই বৈঠক বিশেষ করে নজর থাকবে মথুয়া উদ্দেশিত অঞ্চলের নজরে উত্তরবঙ্গের জেলাগুলি রাগে শুরুর আগে দলীয় নেতাদের নিয়ে বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিধায়ক সাংসদ সহ বিভিন্ন স্তরের নেতাদের দায়িত্ব ভাগ করে দিয়েছিলেন সম্ভবত তাদের পারফরমেন্সের আলোচনা হবে আজ পাশাপাশি পরবর্তী ধাপে তৃণমূলের নয়া কর্মসূচি গ্রহণ করতে পারে আর সেই সংক্রান্ত করতে পারেন সাধারণ সম্পাদক কারণ নাম বাদ দেওয়া যাবে না আর এই ইস্যুতে আগে থেকেই সরাব মমতা অভিষেক এবার দ্বিতীয় দফার কর্মসূচি নিয়ে মেগা বৈঠক তৃণমূলের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামীকাল মঙ্গলবার মথুয়া মহলে চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত মহামিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার বনগাঁর জনসভা থেকে দেবেন বার্তা আর এর মধ্যেই সোমবার ফের মেগা ভার্চুয়াল বৈঠক বসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এশিয়ার সংক্রান্ত রিভিউই এই বৈঠক দলীয় সাংসদ বিধায়ক থেকে শুরু করে সর্বস্তরের নেতা মিছিলে দশ হাজারের বেশি নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এসআই এর আবহে এবার তৃণমূলের বিশেষ নজর দিয়েছে মতুয়া দূষিত এলাকা এবং উত্তরবঙ্গে আর এই বৈঠকে সাংসদ পারফরমেন্স রিভিউ করা হবে সেই সঙ্গে পরবর্তী দিক নির্দেশিকাও দেবেন অভিষেক আর অপরদিকে আরো এক খবর একই ভোটারের নামে চল্লিশ জায়গায় এসআইআর ফর্মে কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চরক গাছ বিয়লোর সেখানে ব্যক্তি এক ভোটার বহু জায়গায় কখনো হাওড়া কখনো বাঁকুড়া কখনো দক্ষিণ চব্বিশ পরগনায় কখনো আবার বর্ধমান সব মিলিয়ে মোট চল্লিশ জায়গায় ভোটার মায়ারানি শুধু জেলায় জেলায় বদলে গেছে পদবি এস ফর্মে কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চরক গাছ বিয়লোর আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা বিয়লোর সাথে যোগাযোগ করা হলে তিনি অবশ্য ফোন ধরেননি ব্যক্তি এক ভোটার বহু জায়গায় কখনো হাওড়া কখনো বাঁকুড়া কখনো বা দক্ষিণ চব্বিশ পরগনায় কখনো আবার বর্ধমান সব মিলিয়ে মোট চল্লিশ জায়গায় ভোটার এই মায়ারানি শুধু বদলে গেছে একের পর এক জায়গায় পদবি সঙ্গে বদলে গেছে স্বামীর পদবিও আসলে তিনি মায়ারানি গোস্বামী পাশুবেশ্বর এডিবিসি পাড়ায় সাতচল্লিশ নম্বর বুথের বাসিন্দা ইতিমধ্যে এনামোরেশন ফর্ম ফিল আপ করে ফেলেছেন কিন্তু তার ফর্ম জমা নেওয়ার সময় কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চড়ক গাজ বিয়ল মোট চল্লিশটি জায়গায় ভোটার লিস্টে দেখা যাচ্ছে তার নাম রয়েছে তবে পদবি আলাদা আলাদা আর দিকে ব্যস্ত সপ্তাহের শুরুতেই বন্ধ একাধিক রাস্তা বিরাট বড় খবর সামনে উঠে আসে নভেম্বরের শেষ সপ্তাহের প্রথম দিন ব্যস্ততম দিনে একাধিক মিছিল বন্ধ থাকবে একাধিক রাস্তা বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত বন্ধ এবার এজিএস বস রোড বিরাট বড় খবর সামনে বারোটা থেকে বন্ধ থাকবে কলেজ স্ট্রিট বেন্টিক স্ট্রিট এবং রবীন্দ্র সারণী পোদ্দার কোটের রাস্তা আর তার মাঝে আরও এক খবরে চক্ষু চড়ক গাছ ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শনিয়ার তত্ন ছবি কি বাংলা নভেম্বরের শেষ সপ্তাহে বাংলার দেখা নেই শীতের সকাল ও রাতের দিকে হালকা শীতের আমেজ রয়েছে তবে জাঁকিয়ে শীত আদৌ কবে পড়বে তা নিয়ে এখনো সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি আবহাওয়া দপ্তর আর তার মাঝে আবারও চোখ রাখাচ্ছে নিম্নচাপ ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় শনিয়ার তবে তা সরাসরি প্রভাব পড়বে বাংলার সামন সম্ভাবনা নেই তার মাঝে আমার গোষ্ঠী দ্বন্দ্বের আশঙ্কা ছাব্বিশের ভোটে বাংলার মুখকে প্রচার আনতে নারাজ বিজেপি ছাব্বিশের নির্বাচনে বিকল্প মুখকে বলবে না বিজেপি বাংলার দলের কাউকে মুখ করে প্রচার করতে নারাজ দিল্লি দলের অভ্যন্তরীণ কন্দাল গোষ্ঠী কন্দলের কারণেই যেখানে বাংলার গোষ্ঠী কন্দলের কারণেই কোন নেতাকে মুখ করে ভোটে লড়াই করতে চায় না কেন্দ্র নেতৃত্ব এখনো পর্যন্ত এরকমই সিদ্ধান্ত শীর্ষ স্তরে দলের একাংশের দাবি থাকা সত্ত্বেও একুশের ভোটে কাউকে মুখ করে লড়েনি বিজেপি আবারও দলের একাংশের দাবি কোন নেতাকে মুখ করে লড়াইয়ে নামা হোক কিন্তু দলের অপর অংশ যে নির্দিষ্ট কাউকে মুখ করলে অন্য নেতাদের মনে খুব সঞ্চয় হতে পারে আর যার প্রভাব পড়তে পারে ভোটে কারোর বঙ্গ বিজেপির অভ্যন্তরে কোন দল গোষ্ঠী রয়েছে তাই নির্দিষ্ট কাউকে বিকল্প মুখ ঘোষণা করলে হিতে বিপরীত হতে পারে দলের মধ্যে কোন দলে পড়তে পারে এমনই খবর এবার সামনে উঠে আসছে তবে বিকল্প মুখ হিসেবে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকেই পছন্দ অমিত শাহের অলিখিত সেটাই ধরে রাখা যাক কিন্তু শুভেন্দুর নামে এই মুহূর্তে সামনে আনতে নারাজ সাহরা তবে শুভেন্দু আরও বেশি করে গুরুত্ব দিয়ে রাজ্য জুড়ে ভোট প্রচার চালানো হবে খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল থেকে জানাবো আজ সারাদিনের বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ সংবাদ শুরুতেই হেডলাইন তারপরে বিস্তারিত খবর এসআইআর নিয়ে তোলপার যখন বাংলা মোদিমমতার লড়াই তখন তুঙ্গে একের পর এক রাজ্য রাজনৈতিক আবারও সভা সমিতি মিছিল বাংলায় যেন এক ফোঁটা জমি ছড়তে নারাজ যে যার ক্ষমতাটা হলে মরিয়া আর এমন সময় যে কান্ড ঘটলো ফের আবহাওয়ার খেলা দেখাচ্ছে উত্তর পশ্চিমে ক্রমশ এগিয়ে আসতে নিম্নচাপ বুধবারের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলেই খবর সামনে উঠে আসে চারিদিকে আবারও আরও এক খবর বদলে যাচ্ছে একের পর এক নিয়ম আপনার এনুমিরেশন ফর্মে কি বিরলের স্ট্যাম্প থাকতে হবে কমিশন বলল অন্য কথা আর তা নিয়ে বিরাট আপডেট অর্ধিকা আবার নিজের বৌভাতে এনমিনেশন ফর্ম আপলোডে ব্যস্ত হলো কাজের ফাঁকে ছুটছেন অতিথি আপ্যায়নে উঠেল আরও এক অন্যতম খবরের সংবাদ আর তার মাঝে বিরাট বড় খবর ফল প্রকাশের অপেক্ষা এবার পরীক্ষার্থীরা একাদশ শ্রেণীর নিয়োগের ফল প্রকাশ হয়েছে আগেই এবার নবম দশমের ফল প্রকাশ করবে এসএসসি আগের সপ্তাহেই ফল প্রকাশ হওয়ার কথা ছিল কিন্তু সেই সিদ্ধান্তে বদল হয় সোমবার সন্ধ্যায় নবম দশমীর ফল প্রকাশ করবে কমিশন আর সেই লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে বলেই সূত্রের খবর একাদশের ফল প্রকাশ হলেও তাতে ডাক পায়নি অনেক চাকরিহারা তাই এবার নবম দশমীর ফল প্রকাশের অপেক্ষায় আছেন তারা আর দিকে অসমের বিরাট বড় ঘোষণা বাংলার পাশাপাশি অসমেও ছাব্বিশের বিধানসভা ভোট একশো ছাব্বিশ আসনে তার প্রস্তুতি শুরু করে দিয়েছে এবার রাজ্যের শাসক দল বিজেপি আর তাতেই হেমন্ত বিশ্ব শর্মার বিরাট বড় বার্তা আর এছাড়া একের পর এক তথ্য নিয়ে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ সংবাদ তবে তার মাঝেই প্রথমেই যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন আর পাশের বেল অপশানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে দিন দিনের লেটেস্ট খবর দেখতে আর কোন জেলা থেকে খবর দেখছেন কমেন্টে লিখে জানান এবার আসছি বিস্তারিত খবরে তারকে প্রত্যেকটি লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাংলায় চলছে আর একের পর এক প্রশ্ন যখন বাঙালির মুখে তারই মাঝে বিরাট বড় বার্তা এসআইআর ফর্ম নিয়ে বড় উত্তর কমিশন এসআইআর এনুমিনেশন ফর্ম এবার সংগ্রহ করছেন বিওল তবে অনেকে অভিযোগ করছেন বিওল ও ফর্মে স্টাম্প দিচ্ছে না তাহলে কি তাদের ফর্ম বাতিল হয়ে যাবে এবার নতুন করে ফর্ম ফিল করতে হবে আর সেটা হবে কি করে আর এই বড় প্রশ্ন নিয়ে নির্বাচন কমিশন বলছে ফর্মে স্ট্যাম্প দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে ফর্ম জমা দেওয়ার সময় এটা দেখে নিতে হবে দুটো ফর্মের মধ্যেই একটিতে অন্তত বিরল স্বাক্ষর থাকতেই হবে এইটা আবশ্যিক বিরাট বার্তা এবার এসআইআর এর ফর্ম জমা নিয়ে তবে তারই মাঝে বিরাট বড় খবর বাংলায় আপনার নামের বানান ঠিক আছে বাংলায় চলছে এসআইআর চার নভেম্বর থেকে নমিনেশন ফর্ম ফিল আপ শুরু হয়েছে তার মধ্যে উঠছে একাধিক প্রশ্ন অনেক ভোটার কার্ডের ত্রুটি যেমন নামের বানান ভুল ঠিকানা ভুল নিয়ে চিন্তিত আর এই কারণে এসআইআর এর নাম বাদ পড়বে না তো কমিশন সূত্রে খবর নামের বানানা ভুল থাকলে এসআইআর এর নাম তোলার কোনো সমস্যা নেই তবে অবশ্যই মানতে হবে কিছু নিয়ম তবে দেখার পালা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠক বিরাট বার্তা তার দিকে নজর রয়েছে গোটা দেশের দশ হাজার নেতা সঙ্গে বা আজ মেগা বৈঠকে অভিষেক ব্যানার্জী মঙ্গলে মতুয়াদের মহা মিছিলের ডাক মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় দশ হাজার প্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীদের নিয়ে হবে এই বৈঠক বিশেষ করে নজর থাকবে মথুয়া উদ্দেশিত অঞ্চলের নজরে উত্তরবঙ্গের জেলাগুলি রাগে শুরুর আগে দলীয় নেতাদের নিয়ে বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিধায়ক সাংসদ সহ বিভিন্ন স্তরের নেতাদের দায়িত্ব ভাগ করে দিয়েছিলেন সম্ভবত তাদের পারফরমেন্সের আলোচনা হবে আজ পাশাপাশি পরবর্তী ধাপে তৃণমূলের নয়া কর্মসূচি গ্রহণ করতে পারে আর সেই সংক্রান্ত করতে পারেন তৃণমূলের সাধারণ সম্পাদক কারণ নাম বাদ দেওয়া যাবে না আর এই ইস্যুতে আগে থেকেই সরব মমতা অভিষেক এবার দ্বিতীয় দফার কর্মসূচি নিয়ে মেঘা বৈঠক তৃণমূলের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আগামীকাল মঙ্গলবার মথুয়া মহলে চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত মহামিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার বনগাঁও জনসভা থেকে দেবেন বার্তা আর এর মধ্যেই সোমবার ফের মেগা ভার্চুয়াল বৈঠক বসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এশিয়ার সংক্রান্ত রিভিউ এই বৈঠক দলীয় সাংসদ বিধায়ক থেকে শুরু করে সর্বস্তরের নেতা মিছিলে দশ হাজারের বেশি নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এসআইএর আবহে এবার তৃণমূলের বিশেষ নজর দিয়েছে এলাকা এবং আর এই পারফরমেন্স রিভিউ করা হবে সেই সঙ্গে পরবর্তী দিক নির্দেশিকাও দেবেন অভিষেক আর অপরদিকে আরো এক খবর একই ভোটারের নামে চল্লিশ জায়গায় এসআইআর ফর্মে কিউআর কোড স্ক্যান করতেই চক্ষু চরক গাছ বিয়লোর সেখানে ব্যক্তি এক ভোটার বহু জায়গায় কখনো হাওড়া কখনো বাঁকুড়া কখনো দক্ষিণ চব্বিশ পরগনায় কখনো আবার বর্ধমান সব মিলিয়ে মোট চল্লিশ জায়গায় ভোটার মায়ারানি শুধু জেলায় জেলায় বদলে গেছে পদবি এস আর ফর্মে কিউআর কোড স্ক্যান করতে চক্ষু চরক গাছ বিয়লোর আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা বিয়লোর সাথে যোগাযোগ করা হলে তিনি অবশ্য ফোন ধরেননি ব্যক্তি এক ভোটার বহু জায়গায় কখনো হাওড়া কখনো বাঁকুড়া কখনো বা দক্ষিণ চব্বিশ পরগনায় কখনো আবার বর্ধমান সব মিলিয়ে মোট চল্লিশ জায়গায় ভোটার এই মায়ারানি শুধু বদলে গেছে একের পর এক জায়গায় পদবি সঙ্গে বদলে গেছে স্বামীর পদবিও আসলে তিনি মায়ারানি গোস্বামী পাশুবেশ্বর এডিবিসি পাড়ায় সাতচল্লিশ নম্বর বুথের বাসিন্দা ইতিমধ্যে এনাবরেশন ফর্ম ফিল আপ করে ফেলেছেন কিন্তু তার ফর্ম জমা নেওয়ার সময় কিউ আর কোড স্ক্যান করতেই চক্ষু চড়ক গাছ বিয়েল মোট চল্লিশটি জায়গায় ভোটার লিস্টে দেখা যাচ্ছে তার নাম রয়েছে তবে পদবি আলাদা আলাদা আর দিকে ব্যস্ত সপ্তাহের শুরুতেই বন্ধ একাধিক রাস্তা বিরাট বড় খবর সামনে উঠে আসে নভেম্বরের শেষ সপ্তাহের প্রথম দিন ব্যস্ততম দিনে একাধিক মিছিল বন্ধ থাকবে একাধিক রাস্তা বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত বন্ধ এবার এজিএস বোস রোড বিরাট বড় খবর সামনে বারোটা থেকে বন্ধ থাকবে কলেজ স্ট্রিট বেন্টিক স্ট্রিট এবং রবীন্দ্র সারণী পোদ্দার কোটের রাস্তা আর তার মাঝে আরও এক খবরে চক্ষু চড়ক গাছ ধেয়ে আসতে ঘূর্ণিঝড় শনিয়ার তত্ন ছবে কি বাংলা নভেম্বরের শেষ সপ্তাহে বাংলার দেখা নেই শীতের সকাল ও রাতের দিকে হালকা শীতের আমেজ রয়েছে তবে জাঁকিয়ে শীত আদৌ কবে পড়বে তা নিয়ে এখনো সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি আবহাওয়া দপ্তর আর তার মাঝে আবারও চোখ রাখাচ্ছে নিম্নচাপ ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় শনিয়ার তবে তা সরাসরি প্রভাব পড়বে বাংলার সেমন সম্ভাবনা নেই আর তার মাঝে আমার গোষ্ঠী দ্বন্দ্বের আশঙ্কা ছাব্বিশের ভোটে বাংলার মুখকে প্রচার আনতে নারাজ বিজেপি ছাব্বিশের নির্বাচনে বিকল্প মুখকে বলবে না বিজেপি বাংলার দলের কাউকে মুখ করে প্রচার করতে নারাজ দিল্লি দলের অভ্যন্তরীণ কন্দাল গোষ্ঠী কন্দলের কারণেই যেখানে বাংলার গোষ্ঠী কোন্দলের কারণেই কোন নেতাকে মুখ করে ভোটে লড়াই করতে চায় না কেন্দ্র নেতৃত্ব এখনো পর্যন্ত এরকমই সিদ্ধান্ত শীর্ষ স্তরের দলের একাংশের দাবি থাকা সত্ত্বেও একুশের ভোটে কাউকে মুখ করে লড়েনি বিজেপি আবারও দলের একাংশের দাবি কোন নেতাকে মুখ করে লড়াইয়ে নামা হোক কিন্তু দলের অপর অংশ যে নির্দিষ্ট কাউকে মুখ করলে অন্য নেতাদের মনে খুব সঞ্চয় হতে পারে আর যার প্রভাব পড়তে পারে ভোটে কারোর বঙ্গ বিজেপির অভ্যন্তরে কোন দল একাধিক গোষ্ঠী রয়েছে তাই নির্দিষ্ট কাউকে বিকল্প মুখ ঘোষণা করলে হিতে বিপরীত হতে পারে দলের মধ্যে কোন দলে পড়তে পারে এমনই খবর এবার সামনে উঠে আসছে তবে বিকল্প মুখ হিসেবে বিরোধী দল নেতা অধিকারীকেই পছন্দ অমিত শাহের অলিখিত সেটাই ধরে রাখা যাক কিন্তু সুবেন্দ্র নামে এই মুহূর্তে সামনে আনতে নারাজ সাহরা তবে শুভেন্দু আরো বেশি করে গুরুত্ব দিয়ে রাজ্য জুড়ে ভোট প্রচার চালানো হবে খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল থেকে জানাবো আজ দিনের বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ সংবাদ শুরুতে হেডলাইন তারপরে বিস্তারিত খবর এসআইআর নিয়ে তোলপাড় যখন বাংলা মোদী মমতার লড়াই তখন তুঙ্গে একের পর এক রাজ্য রাজনৈতিক আবারও সভা সমিতি মিছিল বাংলায় যেন এক ফোঁটা জমি ছাড়তে নারাজ যে যার ক্ষমতাটা হলে মরিয়া আর এমনই সময় যে কাণ্ড ঘটলো ফের আবহাওয়ার